মোটামুটি ফেয়ার ইলেকশন ছিল এরপর একটা ইলেকশন হয়েছিল জাস্টিস সাত ইলেকশন আপনার এটা খেয়াল আছে কিনা জানি না যে অত হত্যাকাণ্ডের পর ছিল আবার নব্বই এর পরে তিনটা ভুয়া নির্বাচন ছিল যে তিনটা নির্বাচনের কথা আপনি বলেছেন বিএনপির অধীনে একটা আওয়ামী লীগের অধীনে দুইটা ওগুলি ছিল ভুয়া নির্বাচন এবং আমি বিশ্বাস করি এই দেশে যদি স্বাধীন বিচার ব্যবস্থা থাকতো তাহলে ওই তিনটা নির্বাচনে অবৈধ ঘোষিত হতো এখানে আপনার মানে বিশেষ করে দুই হাজার আঠারো সালের নির্বাচন যে নির্বাচনকে রাতের নির্বাচন বলা হয় আগের রাতে ইলেকশন হলে ওটা তো বৈধ ইলেকশন হতে পারে না যেখানে আপনার দেখা গেছে মানে বিএনপি আগের ইলেকশনে যে ভোট পেয়েছে ২০১৮ সালের নির্বাচন এসে তার পাঁচ শতাংশ ভোট পেয়েছে পরাজয়ের ব্যবধান হয়েছে তিন লক্ষের মতো কোন কোন আসনে কোন কোন আসনে ভোট পড়েছে একশো শতাংশের বেশি কোন কোন কেন্দ্রে অবিশ্বাস্য নির্বাচন আপনার যে প্রশ্নটা খালেদ আমি একটা উত্তর শুধু দিই আপনাকে তারপর আপনি যে কোনো প্রশ্ন করেন দলীয় সরকারের অধীনে বেশি ফেয়ার ইলেকশন হয় নাকি তত্ত্বাবধায়ক সরকার দিনে বেশি ফেয়ার ইলেকশন হয় এটার আনসারটা কিন্তু আছে এক জায়গায় অত্যন্ত স্ট্রংলি আছে কোথায় আছে যখন দুই হাজার এগারো আওয়ামী লীগের নেতৃত্বে সংবিধান সংশোধন কমিটি করা হয়েছিল আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতৃত্বে সুরঞ্জিত সেনগুপ্ত এবং সাজেদা চৌধুরীর সভা নেতৃত্বে আর কি সেখানে আওয়ামী লীগ বিএনপি দুইটা দলই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছিল এই দুইটা দল তো কখনো এক সুরে কথা বলে না কিন্তু দুইটা দলই তত্ত্বাবধায়ক নির্বাচন চেয়েছিল আওয়ামী লীগ কিছু সংস্কার প্রস্তাব করেছিল এবং অন্যান্য অধিকাংশ দল এবং সুশীল সমাজ তারা প্রত্যেকের তত্ত্বাবধায় সরকার দেখেন এটা কেন বিএনপি অধীনে নির্বাচন তত্ত্বাবধান সরকারের নির্বাচন ফেস করে আসছে আসার পর একটা ইন্ডিপেন্ডেন্ট বডির কাছে যখন তারা বক্তব্য দিতে গিয়েছে দুইটা দলই বলেছে তত্ত্বাবধায় সরকারের নির্বাচন এটা তো ভেরি ক্লিয়ার ভেরি এভিডেন্ট দুই হাজার এগারো সন পর্যন্ত দুইটা দলই ক্লিয়ারলি তাদের মতামত জানিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় তার মানে হচ্ছে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না আহ প্রফেসর আসিফ নজরুল কিন্তু যাই হোক আমি আসলে আপনাকে প্রশ্নটি করি কারণ মানে যেটি আসলে করে রাখতে চেয়েছিলাম একজন আইনের একজন আইনজ্ঞ আইনের অধ্যাপকের কাছে যে প্রফেসর আসিফ নজরুল আপনি কি মনে করেন যে প্রশ্নটি আসলে উচ্চ আদালতে অনেকবার যে প্রশ্নটি তোলা হয়েছিল যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ টাইপ গভর্নমেন্টে আসলে কোনো সময়ের জন্য আমরা নির্বাচন ছাড়া বা জনপ্রতিনিধি ছাড়া এমন কাউকে আসলে এটাতে বসাতে পারি কিনা প্রশ্ন উঠেছিল যে বিচার বিভাগকে এতে করে বিতর্কিত করা হচ্ছে কিনা সেই বিষয়গুলিও নিশ্চয়ই আপনার ভাবনায় আছে আপনি পরে কোনো সময় বললে বলতে পারেন আমি একটু প্রশ্নটি করে রাখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভিসা নীতি প্রয়োগের কথা বলা হয়েছে প্রফেসর আসিফ নজর অন্য দেশের সাথে এটার একটি বড় পার্থক্য হচ্ছে যে ইলেকশনটা হয় নাই এটা এক ধরনের প্রিএমটিভ মেজার বা স্ট্রাইক মার্কিন যুক্তরাষ্ট্র করছে বা নিচে নিচ্ছে এইটা আপনি কতটা যুক্তি যৌক্তিক মনে করেন আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটু আপনার মতামত বা আপনার মন্তব্য আশা করি আমি আপনার ফেসবুকের স্ট্যাটাস দেখছিলাম প্রফেসর আশেফ টসুল যেখানে আপনি বলেছেন যে ভিসা নীতির আওতায় পড়ছে মিডিয়াও আলহামদুলিল্লাহ আপনি ভিসা নীতির আওতায় মিডিয়াকে চান তার মানে কি এটা এরকম ধারণা যে মিডিয়া আসলে মানে মিডিয়াকে আপনি মিডিয়াকে আপনি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন মানে মিডিয়া চাইলেও শেখ হাসিনাকে সমর্থন করতে পারবে না মানে যদি মিডিয়া চাইলে আওয়ামী সমর্থন করতে পারবে না আপনি কি এরকম মনে আপনারা ছাড়া মানে অবশ্যই পারবে মানে কেউ এরকম কোন প্রথম জি আপনার আপনার প্রথম অংশের উত্তরটা দেই জি মিডিয়া অবশ্যই শেখ হাসিনাকে সমর্থন করতে আসবে অবশ্যই প্রত্যেকটা সাংবাদিকই ভোট দেয় প্রত্যেকটা সাংবাদিকই লেখালেখি করবে তার লেখার মধ্যে এটা থাকবে আমি বলতে চাচ্ছি কি আমরা গত কয়েক বছরে এই যে প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন নিউজ পেপারে কাভারেজ এই যে আপনার লাস্ট আমাদের প্রধানমন্ত্রী জন্মদিন গেল কাভারেজ এবং বিরোধী দলের প্রতি তাদের যে ট্রিটমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে তাদের যে অংশগ্রহণ বিভিন্ন সাংবাদিক সমিতির যে রোল সেগুলি সমস্ত কিছু বিবেচনা করে আমার মনে হয় বাংলাদেশে মিডিয়ার একটা অংশ আমি সরি ফর দ্য ওয়ার্ল্ড নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে একটা অংশ এই দালালি এটা জার্নালিজম না এটা কোনোভাবেই জার্নালিজম না নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে এর মধ্যে অধিকাংশ হচ্ছে সরকারপন্থী যারা দ্বারা বিরোধী দল আছে যদি আবার বিএনপি আমল আছে কখনো দেখবেন আপনি বিএনপির পক্ষে একদল বিডিয়া নিতকৃষ্ট দালালে পরিণত হয় এখন যেহেতু পনেরো বছর যাবত আওয়ামী লীগ ক্ষমতা আছে এই জন্য নিকৃষ্ট দালালের সংখ্যা অনেক বেড়ে গেছে আর পাঁচ বছর যদি বিএনপি ক্ষমতায় থাকে কিছু নিকৃষ্ট দালাল গজাবে ওরা পনেরো বছর থাকলে ওদেরও অনেক নিকৃষ্ট দালাল গজাবে এই নিতকৃষ্ট দালালদের জন্য বাংলাদেশের জনগণে পত্রিকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আজকে খালেদ আপনার প্রোগ্রাম যত লোক দেখে অনেক বড় বড় পত্রিকা তাদের যে প্রোগ্রাম আছে তার 20 30 ভাগে লাখ লাখ লোক দেখেন আপনি এটা জানেন এটা বানানো কথা না কোন আমার নিজের যে ফ্যান পেজে ই আছে অনেক দৈনিক পত্রিকারও তত ফলোয়ার নাই এত মানুষ বিতmathscrদ্ধ হয়ে গেছে আপনার প্রোগ্রামের পরে এই যে আমি কথাগুলো বলছি আপনি কমেন্টগুলো পড়ে দেখেন মানুষ কি বলে যাচাই আপনারা কারেক বলেছে কিনা তো আপনি অবশ্যই জার্নালিজম করবেন আপনি অবশ্যই আওয়ামী লীগের সমর্থন করতে পারেন কিন্তু আপনি সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে না ব্যবহারটা যদি করেন আমি শুধু একটি কথা বলতে চাই যে হ্যাঁ এটা তো ঠিকই যদি আপনি নিরপেক্ষ না হন তাহলে আপনার প্রতি থেকে লোকজন মুখ ফিরিয়ে নিবে সংবাদপত্রকে তো সেই ঝুঁকি নিতেই হচ্ছে কিন্তু কিন্তু কোনো একটা সরকারকে কোন একটা দলকে সংবাদ মাধ্যম সমর্থন করতে পারবে না এটা আমরা কোথায় পাইলাম আমরা তো সারা দুনিয়াতেই দেখতেছি যে সংবাদ মাধ্যম সরকারকে সমর্থন করে দলকে সম আচ্ছা আচ্ছা আমি তো অনেক বড় আলোচনা করতে না একটা শুরু করি আপনি তো সমস্ত সময় বিদেশে জার্মানিতে কাজ করেছেন আমেরিকাতে গেছেন ইংল্যান্ডে গেছেন ওইখানে যখন প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন হয় তখন কি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে জবাবদিহিতার সামনে হাজির করে নাকি তেল মারে আমাদের এখানে যখন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন হয় তখন এটা কি তেল মারে নাকি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে গুম হচ্ছে কেন রিজার্ভ কমছে কেন আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন আপনার আমল এটা হচ্ছে কেন আপনি দুই হাজার রিলেশন পর বলেছেন রিলেশন হবে হচ্ছে না কেন আপনি কি জীবনে কোনোদিন দেখেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে ওনাকে জবাবদিহিতার মুখে হাজির করা হয় এটার সাথে যদি আপনি অন্যান্য দেশের উন্নত দেশের সংবাদ সম্মেলন কম্পেয়ার করেন আমি তো পুরো আলোচনা করতে পারবো না একটা প্রিজন থেকে যদি দেখেন একটা প্রিজম থেকে আপনি দেখবেন যে এটা সাংবাদিকতা না এটা আওয়ামী লীগকে সমর্থন করা না এটা হচ্ছে না কিন্তু যে আসিফ যে আমি দেখেছি শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে যখন প্রশ্ন করা হয় তার আগে পরে শব্দ বিশেষণ অনেক বাক্য ব্যবহার করে এটা বাংলাদেশের কালচারের অংশ এবং আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও বলেন সেটা কিন্তু বাইডেন প্রশ্ন হোক ট্রাম্প প্রশ্ন হোক তারা কাকে সংবাদ মাধ্যমে প্রশ্ন করতে ডাকবেন ডাকবেন না সেটা উনি ঠিক করেন প্রেসিডেন্টস অফিস ঠিক করেন কিন্তু মানে তিনশো জন সাংবাদিকের সবাই আপনি যেতে পারেন না এবং এবং তাদেরকেও কিন্তু তাদেরকেও কিন্তু সব প্রশ্ন সশয় করা হয় না আমরা কয়টা প্রশ্ন দেখেছি যে ইরাক যুদ্ধে অন্যায়ভাবে আক্রমণ কেন করা হলো আমরা কয়টা প্রশ্ন দেখেছি আফগানিস্তানে মার্কিন পররাষ্ট্রনীতি নিয়ে কয়জন প্রশ্ন করেছে আমরা কিন্তু খুব দেখি না এগুলা আপনি কিন্তু প্রত্যেকটা বৈদেশিক নীতিতে কথা বলেন আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তাদেরকে প্রচন্ড শ্বাসরুদ্ধ করে ধরা হয় আপনি যদি সংবাদ চিন্তা করেন কতবার সে প্রচন্ড অ্যানয়েড হয়েছে বিরক্ত হয়েছে প্রশ্নের উত্তর দেয়নি সাংবাদিককে বসিয়ে দিয়েছে প্রচন্ড অ্যাটাকিং এবং খালেদ আপনি যদি সাংবাদিক আপনি যেহেতু সাংবাদিক সাংবাদিকদের প্রতি আপনার একটা দরদ থাকতে পারে বাংলাদেশের অনেকে আপনার কলে আছে কিন্তু আপনি যদি আপনি বলেন যে আমেরিকা বা উন্নত বিশ্বে যে সাংবাদিক সম্মেলন সেটা এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন এর মধ্যে কোয়ালিটিভ কোনো পার্থক্য নাই তাহলে আমি বলবো আপনি আসলে করে বলছেন না না প্রফেসর আসিফ নজরুল আমি এটা বলছিও না কিন্তু আমি আসলে প্রফেসর আসিফ নজরুল যিনি মানুষের রাইট মানবাধিকার ফ্রিডম অফ স্পিচ কথা সবসময় বলে বেড়ান আমি আশ্চর্য হয়েছি যে ভিসা নীতির আওতায় মিডিয়া পড়েছে বলে আসিফ নজরুল এক ধরনের খুশি হয়েছেন সেটি কেন সেটি আমি জানতে চাইছিলাম অবশ্যই খুশি হয়েছে কারণ তো কেউ শোনা আপনি জানতে চাচ্ছেন তো আপনারা ফাঁসি হয়ে যাচ্ছে না আপনাকে অধীনে যে ইলেকশন ছিল সেটা ফেয়ার ছিল কিন্তু দুই হাজার চোদ্দ আর আঠারোতে আওয়ামী লীগের ইলেকশন সেটা চরম কারচুপি তাহলে সেটা হচ্ছে দালালি আর আমি যদি বলি তিনটা দলীয় সরকারের অধীনে নির্বাচনই ছিল আনফেয়ার যখন নির্বাচন তখন সেটা দালালি না এই পার্থক্য আপনিও বুঝেন আমিও বুঝি আপনার সমস্ত দর্শক শ্রোতা সবাই বুঝবে এখন দিনের পর দিন আপনি এরকম ভুয়া দুটা ইলেকশন হবে সেই ইলেকশনের মাধ্যমে অধিষ্ঠিত সরকার সে বৈধ কিনা এটা সন্দেহ তোলা যায় আপনি দিনের পর দিন তাকে সেল করার চেষ্টা করবেন মানুষ গুম হচ্ছে মানুষ আপনার বিচার বৈপদ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে আমাদের সাবেক আর্মি চিফের ভাই বিদেশে কি করছে সেটা বিদেশে বিদেশে আসার পর আপনি ছাপতে পারবেন না এবং আবার ওই সরকারের সারাক্ষণ তোষামতি করবেন মানুষের ক্ষোভ মানুষের ক্রোধ ওইটার প্রতিনিধিত্ব করে আমি বলেছি ওদের কোনো না কোনো সাজা দরকার এবং আপনি একটা জিনিস মনে রেখেন এই যে মিডিয়া যদি সত্যি আওতায় আসে আপনি দেখবেন এরপর কিন্তু অনেকে বা কেউ কেউ অন্তত কিছুটা সংযত হওয়ার চেষ্টা করবে অলরেডি সেই লক্ষণ দেখা যাচ্ছে সংযত তো আমাকেহিত হচ্ছে না আমি তো আগের ল্যাঙ্গুয়েজেই বলছি ওকে এই সম্পর্কিত শেষ প্রশ্ন যে আপনি এই যে মিডিয়াতে বিষয় নীতির আওতায় কারা করবে করবে না এটা ঠিক করবে কে মানে দূতাবাস সেটা তো আমার দেখার বিষয় না আমার দেখার বিষয় হচ্ছে এই ধরনের একটা জবাব দিয়ে তার মধ্যে আনা হয়েছে শোনেন আমি তো আর বলি নাই যে আওয়ামী লীগের সাংবাদিক আমার কথা হচ্ছে এক কোথাও কোনো জবাব দিতা নাই তো একটা জবাব দিতা যদি তৈরি হয় এটা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে করলো আলহামদুলিল্লাহ আমাদের সবাই শোনেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি ধোয়া তুলসী পাতা আমাদের শিক্ষক সমিতি বিবৃতি দেখেন না সমস্ত ক্ষেত্রে বিবৃতি দিয়েছে এই নীতি প্রয়োগের সংবাদ পর বিবৃতি দিয়েছেন বিবৃতি দেয়নি কিন্তু আমাদের শিক্ষকদের চরিত্রেও দেখেন তো সমস্ত যে কোনো জায়গায় যদি একটা জবাব দিই তার হয় আলহামদুলিল্লাহ আমাদের ক্ষেত্রে হোক আচ্ছা প্রফেসর আসিফ নজরুল আপনাকে ধন্যবাদ আমরা আবার আসবো যে প্রিএমটি স্ট্রাইক নেওয়াটা নিয়ে আসলে কথা হয় নাই সেটা আপনার কাছে একটু শুনতে আসবো কিন্তু আমরা আবার একটু যাই প্রফেসর মশিউর রহমানের কাছে প্রফেসর মশিউর রহমান আপনি প্রফেসর আসিফ নজরুলের বক্তব্যের প্রসঙ্গে যদি কোনো মন্তব্য করতে চান করলে তাহলে আমি পরের প্রশ্ন করতাম আর কি আপনার জন্য না ঠিক মন্তব্য না আসলে আহ আসিফ নজরুল তো বাংলাদেশে গণমাধ্যমে বহুদিন ধরে কথা বলছেন বলেন এবং নিশ্চয়ই উনি একজন শ্রদ্ধে মানুষ এবং আসলে সব বিষয়ে যেমন বিতর্ক বা অবতারণা শব্দচয়নে আমার মনে হয় আমাদের থেকে সবার প্রত্যাশা অনেক বেশি থাকে বিশেষ করে আমরা যারা শিক্ষকতা পেশায় আছি আমি আসিফ ভাইকে শ্রদ্ধা রেখেই বলবো যে যে কোনো পেশার মানুষের তাকে ইঙ্গিত করা বা বলার সময় আমরা নিজের আমি নিজেও যাতে সেটা না করি যে কাউকে বললাম নিকৃষ্ট দালালি একটা নির্বাচনকে সুস্পষ্ট ভুয়া অথবা তেল মারা ঠিক এই জাতীয় শব্দ চয়নের নিজেরা থাকলে ওটি নিয়ে আসলে আহ পরবর্তীতে কিছু একটা প্রফেসর বসেফ রেটরিক হিসেবে বলেন নাই তিনি ভুয়া শব্দের মিনিং সেটিকে ভুয়া বলেছেন যে মানুষের এক এক জায়গা থেকে এক এক রকম প্রত্যাশা আছে আমরা যারা এই শিক্ষকতা পেশায় আছি কম আমাদের থেকে মানুষের আমাদের শিক্ষার্থীরা এগুলো দেখে তো মানে মনে হয় যে আমরা একটু শব্দ আর একটু শোভিত হলে